আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত্র ভালোবাসা রইল। প্রথমেই যে কথাটা বলতে চাই, আমি কি প্রায় আজকে থেকে তিন দিন আগে একটা আপডেট দিয়েছিলাম আপনাদের যে জাপানের যে বিষয়টা নিয়ে, জাপানের কিভাবে এখন আবেদন করতে হইব। তো অনেকেই আমাকে মেসেজ করতেছেন, আসলে এটার সাথে আমি কোনোভাবে সম্পৃক্ত না, আসলে আমি লোক আনা নেওয়ার কোনো কাজ করি না, মানে জাপানের বিষয়ে। তো প্লিজ দয়া করে, এটা আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিছি, দয়া করে আপনারা আমাকে এটা নিয়ে আর কোনো ধরনের কোশ্চেন না করলেই আমি খুশি হব। আজকে VFS গ্লোবালে প্রচুর পরিমাণে পাসপোর্ট ডেলিভারি হয়েছে, প্রচুর ভিসা পাইছে। আর প্রায় যতটুকু দেখলাম যে পাঁচশোর মতো হবে পাসপোর্টটা রিটার্ন করা হয়েছে। তো এই বিষয়ে কথা থাকবে, আর অন্যান্য বিষয়ে কথা থাকবে। ইম্পর্ট্যান্ট একটা বিষয় থাকবে, যারা স্ক্যানিং কপি জমা দিচ্ছেন তাদের বিষয়ে। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলা থেকে আমি দেখতেছিলাম যে আপনার বিভিন্ন গ্রুপে বা যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি কানেক্টেড আছি যেগুলাতে, সবগুলাতেই আপনার বলতেছিল যে অনেক ভিসা হয়েছে আজকে এবং অনেক পাসপোর্ট রিটার্ন করা হয়েছে। যেমনটা আমরা গত দুই দিন পিছনের ভিডিওতে দেখছি যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু বলা হয়েছে যে আগামী সপ্তাহ থেকে ভিসা দেওয়া শুরু হবে। সেই সপ্তাহটা কিন্তু এখন রানিং চলতেছে। তো আগামী সপ্তাহ থেকে ভিসা দেওয়া শুরু হবে মানে আপনি সব ক্যাটাগরির ভিসাই ধরতে পারেন, সেখানে ফ্যামিলি হতে পারে, ডোমেস্টিক হতে পারে, তারপর ওয়ার্ক ভিসা হতে পারে, তারপর স্টুডেন্ট ভিসা হতে পারে, student student visa, visit visa, তারপর আপনার ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা, এইসব ভিসাগুলি নিয়ে আমাদের আমরা অতটা কিন্তু আমাদের সমস্যা হয়নি। যে সবচেয়ে থেকে সমস্যা হয়েছে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা। তো এখন অনেকেই আবার বলতেছেন যে ফ্যামিলি ভিসা যেরকম এখন কিন্তু আপনারা দেখতে পারতেছেন, মানে মানুষের ভিতরে একটা কনফিউশন শুরু হয়ে যায়, মানে একটা ভয় ঢুকে যাইতেছে যে এই যে লাস্ট কিছুদিন আগে দেখছেন যে স্ক্যানিং কপির একটা ভিসা পাইছে, মানে সেপ্টেম্বরের পনেরো তারিখে জমা দিছিল, তিরিশ তারিখে তার পাসপোর্ট দিয়ে আসতে বলছে। তো অনেকেই এখন ভয় পাইতেছে যে March, January, February, March, April, মানে সেপ্টেম্বরের পিছিয়ে আগে যতগুলা মাস ছিল তারা পাইলো না, সেপ্টেম্বরে সেপ্টেম্বরের আপনার পনেরো তারিখে জমা দেওয়া পেয়ে গেল। তো আমি কিন্তু আপনাদের শুরু থেকেই বলছি, হয়তো আপনারা এটা মনে রাখেন না, এম্বাসি কখনো টাইম সিরিয়াল মেনটেন করে না, ঠিক আছে? তারা তাদের একদম পার্সোনালভাবে তাদের একটা মানে একটা বলা যায় যে খামখেয়ালি, আমরা বলি যেটাকে খামখেয়ালি, এখন আপনারাই বুঝতেছেন যে এটা একদম খামখেয়ালির মতোই। তো যাই হোক, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এরকম বিগত পিছনেও হয়েছে, আরও হবে সামনে। তো এটা ভয় পাওয়ার কারণে আমরা যখন জমা দিছি তখনও আমাদের পরে যারা জমা দিছে তারা পেয়ে গেছে, কিন্তু আমরা পাইনি। তারা চল্লিশ দিন পাঁচচল্লিশ দিনে পেয়ে গেছে, আমাদের পাইতে লাগছে পাঁচ মাস। তো এটা কোনো ব্যাপার না, কিন্তু দিন শেষে যদি মনে করেন যে আপনারা ভিসাটা পান সেটা হচ্ছে বড় বিষয়। আর যারা ফ্যামিলি ভিসা আছে আপু, আপনাদের আমি বলতেছি, ভাই আপু যারাই আছেন, আপনাদের টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে? আপনাদের নলস্তা কোনোভাবে ফেক হওয়ার কোনো সম্ভাবনা নাই, যদি সব কিছু আপনি বাংলাদেশ থেকে ঠিক করতে পারেন। যেমন আপনার আপনার যে ম্যারেজ সার্টিফিকেটগুলো আছে সেগুলো যদি সত্যায়িত করেন, যেমন লটারি করা লাগে মন্ত্রণালয় থেকে, তারপর আরও যে জন্ম নিবন্ধন কার্ড টাট এগুলো আছে হাবিজাবি, এগুলো সব কিছু যদি আপনারা ঠিকভাবে সাবমিট করতে পারেন, লিগ্যালাইজেশন করে থাকেন, তাহলে আমি মনে করি যদি আপনার নলস্তা আপনার হাজব্যান্ড বা আপনার পরে ফ্যামিলির যিনি আপনাকে দিয়ে থাকে না কেন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। যদি আপনার দশ দিনের জায়গায় বিশ দিনও লাগে আপনি ভিসা পাবেন ইনশাআল্লাহ। এখন সবচেয়ে মূল্যবান যে বিষয়টা সেটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যারা স্ক্যানিং কপি জমা দিছেন, ধরেন এপ্রিল মেতে অনেকেরই পাসপোর্টের মেয়াদ কিন্তু এখন কইমা হয়েছে। এর ভিতরে যারা স্পন্সর ভিসা আছেন বা সিজনাল ভিসায় আছেন, ধরেন আপনার নুলস্তাতে লেখা আছে যে আপনি যেমন একটা নুলস্তার নুলস্তার উপরে কিন্তু লেখা থাকতো দূরতা, দূরতা মানে সময়কাল বা মেয়াদকাল, আপনি কত মেয়াদের ভিসাটা পাবেন বা এরকম কিছু, ঠিক আছে? তো এখানে সিজনালে বেসিক্যালি সিজনালে দেখা যায় হচ্ছে নয় মাস, ছয় মাস, আর ডোমেস্টিক বা স্পন্সরে বেশিরভাগ দেখা যায় হচ্ছে বারো মাস, বা আপনি অনেক ডোমেস্টিকে দেখতে পারবেন দূরতার ওইখানে ডট ডট লেখা থাকে, দেওয়া থাকে না, মানে আনলিমিটেড, বা স্পন্সরে দেখা থাকে আনলিমিটেড। এখন কথা হইলো, আপনারা সকলেই জানেন যে VFS global এ জমা দিতে হইলে কিন্তু অন্তত অ্যাটলিস্ট আপনার আঠারো মাসের পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এখন আপনি ধরেন জমা করছেন আপনার প্রায় মনে করেন এটা দুই হাজার তেইশের জন্য বলতেছি যে যারাই আপনারা জমা করছেন স্ক্যানিং কপি জমা দেওয়া বা আপনার এই ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইয়া পেয়ে, ঠিক আছে? তো এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যারা স্ক্যানিং কপি জমা দিচ্ছেন, যেহেতু পাসপোর্টটা আপনাদের হাতে আছে, তো এখন মনে করেন যদি আপনাদের পাসপোর্টের মেয়াদটা দেখেন যে একটু কমে গেছে, মানে বারো মাসের নিচে আছে, আমি মনে করি আপনাদের পাসপোর্টটা রিনিউ করা অনেকটা ইম্পর্ট্যান্ট ব্যাপার। কারণ তিনশো পঁয়ষট্টি দিনের উপরে ভিসাটা দিবেন আপনাকে। সো আমি মনে করি যদি তিনশো পঁয়ষট্টি দিন মেয়াদ আপনাদের এমনও আছে আপনাদের আরও দেরিতে হইতে পারে, ভিসার কার্যক্রম আরও দেরিতে হইতে পারে, বা আপনার পাসপোর্ট দেওয়ার জন্য আপনাকে আরও দেরি করে ডাকতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু তখন আপনার পাসপোর্টের যদি তাদের যে একটা ন্যূনতম রুলস, সেই রুলসের ভিতর না পড়ে, তাহলে কিন্তু আবার আপনার একটা দুর্ভোগ পোহাতে হবে। তো এই ক্ষেত্রে আমি বলবো যারা স্ক্যানিং কপি জমা দিছেন বা যাদের পাসপোর্টটা হাতে আছে, আপনারা রিনিউ করেন, রিনিউ করে রাইখা দেন, ঠিক আছে? আপনার স্ক্যানিং কপি যেটা জমা দিয়েছেন সমস্যা নাইকা, কারণ আপনার রিনিউ করলে আপনার যে যে পাসপোর্টটা জমা দিয়েছিলেন সে পাসপোর্ট পূর্ববর্তী পাসপোর্ট নাম্বারে থাকবে এবং নতুন একটা পাসপোর্ট নাম্বার আসবে, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এক্স্যাক্টলি যারা আপনার নলস্তা পাইছেন, এখন ধরে অ্যাপয়েন্টমেন্ট পান নাই, তাদেরও কিন্তু এই সমস্যাটা হতে পারে। সো আপনারা যাদের এরকম আছে, যদি এক বছর বা ধরেন আঠারো মাস এরকম থাকে, আপনারা ইমিডিয়েটলি রিনিউ করে ফেলেন, এটা আপনাদের জন্য অনেক ভালো হবে। আর যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে এই সপ্তাহে থেকে ভিসা দেওয়া শুরু হবে, আমি মনে করি হয়তোবা, আমি তো আপনাদের আগে একটা টার্গেট দিয়ে রাখছি, এর ভিতরে ফুল ফিল আপ করে ফেলবে তারা। আপনারা দেখেন এই ডিসেম্বরের ভিতরে একটা ফুল ফিল আপ করবে বিশ হাজার এবং বাকি যে আরও চল্লিশ হাজার কিন্তু কথা হয়েছিল, বাট এখন শোনা যাচ্ছে ষাট হাজার। তো বাকি যে বিশ হাজার আছে সেই বিশ হাজার ফেব্রুয়ারির ভিতরে হয়ে যাবে। এমন আছে ডিসেম্বরের ভিতরে অনেক কার্যক্রম শুরু করতে পারে। যেহেতু আমি শুন মানে আবার যতটুকু দেখতেছি যে আপনার যেহেতু পেপুত্তরায় বিভিন্ন যাদের সাদা পাসপোর্ট দিতেছে তাদেরগুলা তো ইতালিতে কার্যক্রম চলতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এখন কাজটা ইজি হয়ে গেছে গা, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু এই তারা আগে যেভাবে বলছিল যে চল্লিশ হাজার পাসপোর্ট দিয়ে দেবে, তখন তাদের এই পরিকল্পনা ছিল কিনা এটা তো এটা কিন্তু আমরা কেউই জানি না। তো এখন যেহেতু তাদের একটা নতুন পরিকল্পনা করছে, তারা পাসপোর্ট ফেরত দিয়ে দিতেছে। আপনি এক্স্যাক্টলি খেয়াল করবেন যে দুই হাজার তেইশ সালের পাসপোর্টগুলি কিন্তু ফেরত দিতেছে। দুই হাজার চব্বিশ সালে কিন্তু অনেক ফেক নলস্তা জমাইছে, হয়েছে না? কারণ দুই হাজার চব্বিশ সালের কিন্তু আপনার মার্চ মাস পর্যন্ত কিন্তু স্লোট অ্যাপয়েন্টমেন্ট, মানে অনলাইন থেকে কিন্তু সবাই অ্যাপয়েন্টমেন্ট নিছে, তো সেখানে কিন্তু অনেক ফেক নলস্তা জমা হয়েছে, কিন্তু সেগুলো কিন্তু ফেরত দিতেছে না। তার মানে তারা এই ফাইলগুলি এক্স্যাক্টলি আলাদা করে রাখছিল, যার কার্যক্রম তারা এখন করতেছে। সো যারা সাদা পাসপোর্ট পাচ্ছেন, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, ঠিক আছে? যদি কথা মানেন, আমি তত ভালো কিছু জানি না, তবে আমি যতটুকু জানি আপনাদের ততটুকু বলে হয়তোবা আপনাদের অনেক উপকার হবে। আপনাদের যদি অনলাইনে দেখেন যে আপনার পাসপোর্ট ফেরত নেওয়ার জন্য আপনাকে মেসেজ দিছে, সাথে সাথে আপনার যে মধ্যস্থতাকারী, সেই মধ্যস্থতাকারীকে আপনি জানাবেন এবং তাকে বলবেন সে যেন মালিককে জানায়। আপনারা এম্বাসির জন্য আশা করবেন না যে এম্বাসি আমাদেরকে মেল করবে। আপনারা সরাসরি পেরপুত্তরায় যাবেন মালিককে নিয়ে, বা মালিক একটা পন্তামেন্ট নিব, অ্যাপয়েন্টমেন্ট নিব, উকিল লয়ে যাবে, ঠিক আছে? উকিল লয়ে যায় যা যা করার সেটা মালিক এবং উকিলেই করবে, ঠিক আছে? তারপরে তো যতটুকু দেখা যায় এম্বাসি থেকে তো তিন দিনের মাথায় মেসেজ দেয়, সেটা নাও হতে পারে, নাও দিতে পারে। কিন্তু এখন কথা হইল যে আপনার মালিক যদি ঠিক না থাকে আপনি তো আর পাবেন না, আর মেসেজের আশা করেও আপনার একটা সময় চলে যাবে, ঠিক আছে? কারণ তারা কিন্তু যতক্ষণ পর্যন্ত রেসপন্স না পাবে, তার একটা হয়তো আলটিমেটাম দিছে আপনাকে যে সাত দিনের ভিতরে এই করতে হবে, কিন্তু দেখা যায় অনেক সময় অনেক প্রবলেমের কারণে মালিক পারে না, সেক্ষেত্রে কিন্তু তারা একটু স্যাক্রিফাইস করবো আমার যতটুকু মনে হয়। কিন্তু সর্ব বড় কথা হচ্ছে আপনার জন্য কি আপনার মালিক কতটুকু করবো, আপনার মধ্যস্থকারী কতটুকু করবো, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এটা আমার ভাবার কথা না, এটা আপনার ভাবার কথা। আপনারা অনেক সময় আমাকে বলেন যে ভাই সাদা পাসপোর্ট দিচ্ছি ভিসা পাবো কি না, এটা তো আমি বলতে পারবো না, এটা বলতে পারবে আপনার মালিক। উপর আল্লাহ তো এটা, আল্লাহ তো এটা মেইন, কিন্তু উসিলা তো আপনার মালিক না, আপনার মধ্যস্থকারী, তার তাদের ভিতরে তো সব কিছু তারা জানে কি বা না জানে, এরকম বোঝেন নাই? মানে এখন একটা সিস্টেম হয়ে গেছে কি, এই যে দেখেন আমি দুদিন আগে একটা ভিডিও পোস্ট করলাম যে পাঁচশো টাকায় ইউরোপের ভিসা দিতেছে, ঠিক আছে। দেখি কিছু আবাল আবাল গরু আছে সেখানে মেসেজ করছে যে পাঁচশো টাকায় যদি কিছু লোক যাইতে পারে তো তো ভালোই। আরে ভাই কিছু লোক যাইতে পারলে ভালো, ঠিক আছে বুঝলাম, কিন্তু যাইতেছে কয়জন? লাখ লাখ মানুষ যাইতে পারতেছে না, লাখে পাঁচজন মানুষ যাইতেছে, আর যেন বাকি যে নয় লাখ কত মানুষ এগুলা যেন ওই ওইগুলার জন্য যেন বাঁশ খাইতেছে, বাম্বু খাইতেছে, সেটা আপনার দেখতে হইব না? কোন নলেজ নিয়ে আপনি চলেন মিয়া? তা আপনি কিভাবে কি জন্য লিগ্যালভাবে আপনি এন্ট্রি করতে চান? আপনি ওইভাবে জালিয়াতি পাঁচশো টাকার ভিসা আপনি নিজেই তো বানাইতে পারেন, তো ওইভাবে যান। তো মানুষের এখন মনে করেন যে আউটলসটা কোথায় গেছে আপনি বোঝেন। তো এইসব এইসব দিকগুলো আমাদের এই যে যে সমস্যাগুলি হইতেছে, আবার অনেকে বক্তাছেন যে দুই হাজার তেইশেরটা না ধরে দুই হাজার চব্বিশের ভিসা পাইতেছে, এগুলো তো তাদের দোষ না, আমি মনে করি দোষ আমাদের। ইতালি এম্বাসি যা করতেছে সুন্দরভাবে তাদের কাজ করতেছে, VFS global যা করতেছে সুন্দরভাবে তা করতেছে। আপনি যা দেখেন যত সিন্ডিকেট করছে বাংলা বাঙালিরা করছে, ইতালিয়ানরা করে নাই, ঠিক আছে। তো এইসব তাদেরকে বলে লাভ নাই, কা নিজের নিজের কথা আছে না, নিজের ভুল কিন্তু নিজে ধরা যায় না যদি অন্য না ধরা যায়, বুঝতে পারছেন না? আশা করি বুঝতে পারছেন। তো আমারও ভুলও থাকলে আপনারা আমাকে ধরাই দেবেন ইনশাআল্লাহ। আর অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা এখন আপাতত কোনো নিউ আপডেট নাই অ্যাপয়েন্টমেন্টের জন্য আমার কাছে, যদি আসে আমি অবশ্যই আপনাদেরকে জানা দিব। সবাই ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লাগে। সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন, সবার সুস্থতা কামনা করি, সবাই আমার জন্য সুস্থতা কামনা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।